আমি শওকত মাঝি, বয়স 50-এর কাছাকাছি। আমার বাড়ি সাতক্ষীরার দিকের এক গ্রাম, শ্যামনগর এলাকার কাছাকাছি, নাম বাইতুলডাঙ্গা। নদীটা বড় নদীর মতো গর্জায় না, কিন্তু মানুষের জীবনের ভিতর দিয়ে চলে যায়। আমরা বলি জামালখালি খাল, যেটা শেষে গিয়ে বড় জলে মিশে যায়। ওপারে আরেক গ্রাম কাঁঠালতলা। এই দুই পাড়ার মানুষ নৌকা ছাড়া চলতে পারে না। শীতের রাতে তো আরও না, কারণ তখন কুয়াশা নামে। এমন কুয়াশা যে মনে হয় পৃথিবীর সব শব্দ চুপ করে গেছে, আর শুধু নদীটা শ্বাস নিচ্ছে। আমার পেশায় আসা নতুন কিছু না, বাবার হাতে ধরে আসা। বাবার নাম ছিল কাদের মাঝি। আমি যখন ছোট, তখন আমার কাজ ছিল বৈঠার হাতল ধরে বসে থাকা, বাবা যেন বুঝতে পারে আমি ভয় পাইনি। বাবার কথা এখনও মনে আছে। সে বলতো, "শওকত, নদীর কাছে মুখ বেশি খুলিস না, নদী শোনে।" আমি তখন হাসতাম। ছোট বয়সে ভয় কম। এখন বুঝি, বড় হয়ে ভয় আসে না, বড় হয়ে ভয় চিনতে শেখে মানুষ। এত বছর নৌকা চালাই বলে আমি মানুষের চালচলন দেখেই বুঝে যাই কে কারা। গ্রামের লোকজনের হাঁটা আলাদা, কথা বলার ভঙ্গি আলাদা। ঘাটে নামার সময় কেউ দড়ি ধরার আগে একবার নৌকার দিকে তাকায়, কেউ তাড়া দিলে লাফ দিয়ে ওঠে, কেউ ঠান্ডায় নাক টানে, কেউ কাশি দেয়, কেউ ভাই বলে ডাকে। আর যারা রাতের মানুষ, তারা চোখ এড়ায়, তবুও তাদেরও একটা মানুষই ব্যাপার থাকে। সেই রাতের লোকগুলোর মধ্যে সেটা ছিল না। মনে হয়েছিল এরা মানুষ হয়ে এসেছে, কিন্তু মানুষ নয়। সেই রাতটা ছিল পৌষের শেষ, বাতাসে কাঁটার মতো ঠান্ডা, নদীতে পানি কম, স্রোত প্রায় নেই। আর স্রোত না থাকলে রাতটা বেশি ভয়ঙ্কর হয়, কারণ পানি তখন শব্দ করে না। শব্দ না করলে যে অল্প শব্দ হয়, সেটাও অনেক দূর যায়। তাই শীতে আমার ঘুম হালকা থাকে। আমি নৌকার ভেতর কম্বল মুড়িয়ে শুয়েছিলাম। ঘাটের কাছে একটুখানি কুপি জ্বলছিল। কুপির আলো কুয়াশায় ছড়িয়ে গিয়ে ফ্যাকাশে হয়ে পড়ে। দূরে দু একটা কুকুর ডেকে উঠেছিল, তারপর একেবারে থেমে যায়। কুকুর হঠাৎ থেমে গেলে আমি সবসময় কেমন অস্বস্তি পাই, কারণ কুকুর ভয় পেলে চুপ করে যায়। তারপর ঘাটের বাঁশের খুঁটিতে কেউ টোকা দিল, টক, টক, টক। ডাকল না, শুধু টোকা। আবার থেমে গেল, আবার টোকা। এই টোকা শুনেই আমার বুকের ভিতরটা টনটন করে উঠল, কারণ গ্রামের মানুষ হলে শওকত মাঝি বলে ডাকত, বাঁশে টোকা মেরে কাউকে জাগায় না। আমি উঠে বসে বললাম, "কে?" কুয়াশার ভিতর থেকে একটা গলা এলো, খুব নিচু, খুব শক্ত, যেন শব্দগুলো দাঁতের ফাঁক থেকে বেরোচ্ছে। "ওঠ, পার কর।"
আমি কম্বল সরিয়ে বসে চোখ ঠিক করলাম। চারজন লোক ঘাটে দাঁড়িয়ে। চারজনের পরনে সাদা, কিন্তু সাদা বললে ভুল হবে, ধূসর সাদা, শীতের কুয়াশার মতো। তাদের গায়ে কোনো চাদর নেই, কোনো মাফলার নেই, তবু কাঁপুনি নেই। মানুষ ঠান্ডায় কাঁপে, অন্তত শরীর একটু নড়ে। এরা নড়ছে না, দাঁড়িয়ে আছে পাথরের মতো, যেন তারা ঠান্ডাকে পাত্তা দেয় না। আরেকটা জিনিস আমার চোখে লাগল। চারজনের মধ্যে একজনের হাতে একটা সাদা কাপড়ে মোড়ানো পুঁটলি, বুকের কাছে শক্ত করে ধরা। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো অসুস্থ মানুষ কিংবা কোনো জরুরি জিনিস, কিন্তু পুটলির ভেতর কোনো নড়াচড়া নেই, কোনো কান্না নেই, কোনো শ্বাসের শব্দ নেই, শুধু কাপড়ের নিস্তব্ধতা। সেই নিস্তব্ধতাই ভয় লাগায়, কারণ প্রাণ থাকলে শব্দ থাকে। আমি জিজ্ঞেস করলাম, কাঁঠালতলা যাবেন? কেউ উত্তর দিল না। আমি আবার বললাম, এত রাতে কার বাড়ি, কার কাছে যাবেন? সামনের লোকটা মাথা সামান্য কাত করে বলল, কথা কম, বৈঠা ধর। এক লাইন, বেশি কিছু না। আমার ভিতরটা বলল, এরা বেশি কথা বলবে না, কারণ যাদের সাথে কথা বলার দরকার হয় তারা মানুষ, আর যারা মানুষের মতো দেখিয়েও মানুষ নয় তারা কথা কমই বলে। তাদের কাজ কথা দিয়ে না, উপস্থিতি দিয়ে। আমি আর প্রশ্ন বাড়ালাম না। দড়ি খুললাম, বৈঠা হাতে নিলাম। নৌকা জলে নামল। কাঠের গায়ে আমার হাত লেগে মনে হল বরফ ধরেছি। আমি বৈঠা ডুবিয়ে টান দিলাম, ছলছল শব্দ হল, কিন্তু সেই শব্দ কুয়াশা গিলে ফেলল। নৌকা ঘাট ছাড়ল, পেছনের আলো ফ্যাকাশে হয়ে দূরে চলে গেল। সামনে কুয়াশা এমন ঘন যে জলের রেখাও বোঝা যায় না। শুধু বোঝা যায় নৌকা আছে, আমি আছি, আর নৌকার ভেতর চারটে মানুষের মতো ছায়া বসে আছে। কিন্তু তাদের বসার শব্দ নেই, কাপড়ের ঘষা নেই, শ্বাসের শব্দ নেই। এটা অস্বাভাবিক। চারজন মানুষ বসে আছে, অথচ মনে হয় নৌকা খালি। খালটা সোজা নয়, ওপারের ঘাটে যেতে হলে একটা বাঁক ঘুরতে হয়, তির্যক। মাঝ নদীতে এসে কুয়াশা আরও ঘন হল। পানির ওপর ছোট ঢেউ উঠছে, কিন্তু ঢেউয়ের শব্দ নেই। আমার মাথার ভিতরটা কেমন শূন্য হয়ে গেল। তখনই পিছনে কাপড়ের ঘষা শব্দ শুনলাম, কেউ পুটলির প্যাচ আলগা করছে। আমি নিজেকে বললাম, শওকত, সামনে তাকিয়ে থাক, ঘুম ভাঙা চোখে ভুল দেখা যায়। কিন্তু এই শব্দ ভুল নয়। কাপড় খোলার শব্দ একরকম, আর সেই শব্দের পরেই এলো আরেকটা, খুব শুকনো কটকট ধরনের চিবোনোর মতো আওয়াজ। আবার থামছে, আবার হচ্ছে। সেই শব্দের সাথে একটা চাপা গন্ধও এলো, খুব হালকা কিন্তু অস্বস্তিকর। এটা নদীর গন্ধ না, শীতের কাদা, শ্যাওলা, মাছ এসবের গন্ধ আলাদা। এটা অন্য কিছু, যেন ঠান্ডা বাতাসের ভিতর দিয়ে কোনো নিষিদ্ধ সত্য হেঁটে এসে নাকে বসে গেছে।
আমি হাল শক্ত করে ধরে থাকলাম, তবু চোখের কোণ দিয়ে একবার তাকিয়ে ফেললাম। মানুষের দুর্বলতা।
আমি পুরোটা দেখিনি, কিন্তু এতটুকু দেখেছি যে মাথা সঙ্গে সঙ্গে না বলে উঠল। সাদা কাপড়টা সামান্য সরে গেছে, ভেতরে খুব ছোট এক অবয়বের মতো আভাস, যেটা কোনো খাবারের মতো দেখায় না, কোনো সাধারণ জিনিসের মতোও না। তারপর কাপড়টা দ্রুত আবার ঢেকে গেল, আর সঙ্গে সেই কটকট শব্দ, যেন কেউ খুব তাড়াতাড়ি খুব গোপনে কিছু করছে। আমার বুকটা ধপ করে উঠল, আমার হাত কেঁপে গেল, বৈঠার টান দুর্বল হয়ে পড়ল। ঠিক তখন সামনের লোকটা কথা বলল, খুব কঠিন কণ্ঠ, একেবারে কম শব্দে, চালাই, থামিস না। আর কিচ্ছু না, কোনো ব্যাখ্যা না, শুধু আদেশ। আমি বুঝলাম ওরা আমার দিকে তাকিয়ে আছে, চোখ দিয়ে নয়, যেন আমার ভিতরটা দিয়ে। আমি আর এক মুহূর্তও দেরি করলাম না, বৈঠায় শক্ত করে টান দিলাম। শীতের বাতাসে চোখে পানি চলে আসছিল, হাতে ব্যথা, কাঁধে টান, তবু আমি টানছি। আমি চাইছিলাম যত দ্রুত সম্ভব ওপারে পৌঁছতে, কিন্তু ওই রাতটায় সময়টা অদ্ভুত ছিল। খাল ছোট, এই পথ আমি হাজারবার পার হয়েছি, কিন্তু মনে হচ্ছিল নৌকো এগোচ্ছে না। বৈঠা ডুবিয়ে টানি, নৌকো এক চুল এগোয়, আবার স্থির। মনে হলো আমরা একই জায়গায় ঘুরছি। কুয়াশার মধ্যে দিক বোঝা যায় না, আর দিক বোঝা না গেলে মানুষের ভিতর ভয় ঢুকে বসে। আমি ভয়কে গিলে ফেললাম, দোয়া পড়তে লাগলাম। ঠিক সেই সময় কাশবনের দিক থেকে একটা ফিসফিস শব্দ উঠল, যেন কেউ খুব দূর থেকে আমার নাম ডাকছে, শওকত। গলাটা আমার মায়ের মতো শোনাল। আমি বুকের ভিতর কেঁপে উঠলাম। মা তো বাড়িতে, এই ডাক এখানে কেন? আমি ঘাড় ঘোরাতে যাচ্ছিলাম, ঠিক তখন পিছনের দিক থেকে একজন খুব নিচু গলায় বলল, ওদিকে তাকাবি না। আমি জমে গেলাম, কারণ আমি তো কাউকে বলিনি আমি কি শুনলাম। ওরা জানল কিভাবে? মানুষেরা এভাবে জানে না। তখনই আমার মাথার ভিতর একটা সত্য দাঁড়িয়ে গেল, এরা মানুষ নয়। মানুষ হয়ে এসেছে, কিন্তু মানুষ নয়। আমি সামনে তাকিয়ে বৈঠা চালালাম। কুয়াশা কেটে ওপারের ঘাটের রেখা অনেক পরে দেখা দিল, খুব ধীরে, খুব অস্পষ্ট। ঘাটের কাদামাটের গন্ধ এলো। আমি নৌকো ঠেকালাম। কাঠ ঘষতে একটা চাপা শব্দ হল। আমার বুকের ভিতর তখনও কাঁপছে। ওরা উঠল। দাঁড়াতেই আমি আবার টের পেলাম, বসে থাকলে মানুষ লাগে, দাঁড়ালে অস্বাভাবিক লম্বা মনে হয়। শুধু লম্বা না, তাদের দাঁড়ানোর ভঙ্গি এমন সোজা ও শক্ত যেন শরীর কাঠ। আর ভেজা মাটিতে পা পড়লে সাধারণত চপচপ শব্দ হয়। ওদের পা পড়ল, কিন্তু আমি শব্দ পেলাম না। মনে হলো তারা মাটির সাথে ঠিকমতো লাগছে না। ওরা একটার পর একটা নৌকো থেকে নামল। কোনো ধন্যবাদ নেই, কোনো বিদায় নেই। শুধু সামনের লোকটা নামার সময় আমার দিকে মুখ ঘোরাল। তার চোখে কোনো ভয় নেই, কোনো দ্বিধা নেই, কেবল ঠান্ডা হিসেব, যেন সে আমাকে তালিকা থেকে কেটে দিচ্ছে। তারপর সে বলল, খুব ধীরে, খুব নিশ্চিত গলায়, আজ বাঁচা বেঁচে গেছিস, তোর সাথে তোর বাপমার দোয়া আছে, না হলে তোর রক্ষা ছিল না।
এই কথাটা শুনেই আমার ভিতরটা ভেঙে পড়ল। এটা আশীর্বাদ ছিল না, এটা ছিল ঘোষণা, যেন আজ সে পারল না, কিন্তু পারতে পারত। আর এই পারল না কথাটা ওরা দুয়ার নামে বলেছে। তারপর তারা কাশবনের দিকে হেঁটে গেল। সাদা কাপড়গুলো কুয়াশার মধ্যে মিলিয়ে গেল, এমনভাবে যেন কুয়াশাই তাদের গিলে নিল। আমি নৌকোর ভেতর বসেছিলাম, কিন্তু মনে হল কারোর হাত এসে আমার বুকের ভেতর থেকে বাতাস টেনে নিল। মাথা ঘুরল, চোখের সামনে কালো নামল। আমি নৌকোর কাঠে হাত রাখতে গিয়ে হাত ফসকে গেল। তারপর আর কিচ্ছু মনে নেই। জ্ঞান ফিরল সকালে। শীতের সূর্য উঠেছে, কিন্তু আলো দুর্বল। আমি দেখি আমি নৌকোর তলায় শুয়ে আছি। নৌকোটা কাশবনের এক কোনায় আটকে গেছে। স্রোত কম ছিল, তাই বেশি দূরে ভেসে যায়নি। আমার গলা শুকনো, মুখ খসখসে, মাথা ভারী। আমি উঠে বসে প্রথমে নৌকোর ভিতর তাকালাম। কেউ নেই, পুটলি নেই, সাদা কাপড় নেই, যেন রাতটা স্বপ্ন। কিন্তু স্বপ্ন হলে আমার হাতের তালু এত ব্যথা করত না, কাঁধে টান লাগত না, বুকের ভিতর কাঁপুনি থাকত না। আর নৌকোর কাঠের এক জায়গায় একটা অদ্ভুত দাগ ছিল, যেমন কিছু অনেকক্ষণ চেপে রাখা ছিল। দাগটা ভেজা না, শুকনোও না। আমি হাত দিলাম না, কারণ ভয়টা তখন আর দৃশ্য না, স্মৃতি। স্মৃতি ছুঁতে নেই। আমি নৌকো টেনে ঘাটে বেঁধে দিলাম। চুপচাপ বাড়ির পথ ধরলাম। কাউকে কিচ্ছু বলিনি, কারণ মানুষ প্রশ্ন করবে, আর আমি উত্তর দিলে আমার নিজের মুখই আমাকে বিশ্বাস করবে না। বাড়ি পৌঁছে দুপুরের দিকে জ্বর এলো। প্রথমে মনে হলো ঠান্ডা লেগেছে, কিন্তু এই জ্বর সাধারণ জ্বর না। শরীর কাঁপে, দাঁত ঠকঠক করে, মাথা ফেটে যায়। রাতে ঘুম ভাঙলেই মনে হতো ঘরের কোনায় কারোর সাদা কাপড় দাঁড়িয়ে আছে। আমি উঠে দেখি কেউ নেই, তবু বুক বলে আছে। চোখ বন্ধ করলেই কানে বাজে সেই সূক্ষ্ম কটকট শব্দ, আর নাকে আসে সেই অল্প অসুস্থ গন্ধ। মনে হয় আমি আবার নৌকোয়, আবার মাঝ নদীতে, আবার কুয়াশার ভিতর চারজন বসে আছে, চুপ করে। তাদের চুপ আমার ঘাড়ে পাথরের মতো বসে আছে। এই জ্বর কয়েকদিন ছিল না, বেশ কিছুদিন ছিল, এক সপ্তাহের মতো। গ্রামের মানুষ নানা কথা বলল। কেউ বলল বাতাস লেগেছে, কেউ বলল নজর লেগেছে, একজন বলল নদীর ছায়া লেগেছে। আমি কাউকে কিচ্ছু বলিনি, কারণ সত্যটা বলার মতো সহজ না। সত্যটা বললে মানুষ হাসবে, তারপর ভয় পাবে, তারপর আমাকে নিয়েই ফিসফিস করবে। আমি চাইনি। জ্বরের মধ্যে একদিন বাজার থেকে খবর এলো, কাঁঠালতলার দিকে নাকি এক ঘরে রাতের বেলা বড় বিপদ ঘটেছে। কেউ স্পষ্ট করে কিছু বলছে না, শুধু বলাবলি করছে ওই রাতে কুয়াশা খুব ঘন ছিল। এই কথাটা শুনে আমার বুকের ভিতরটা এমনভাবে চেপে ধরল যে আমি শ্বাস নিতে পারলাম না। আমার মাথায় রাতের পুটলি, রাতের শব্দ, রাতের গন্ধ সব একসাথে উঠে এলো। আমি বুঝলাম, আমি যে রাতটা পার করেছি সেটা শুধু আমার রাত ছিল না, সেটা কারোর ঘরের কান্না ছিল।
আর আমি মাঝি, আমি শুধু পার করেছি, শুধু বৈঠা চালিয়েছি, কিন্তু নৌকোর ভিতরের সেই অমানসিক নিস্তব্ধতা, সেটা আমাকে ছাড়েনি। আজও শীত নামলে, কুয়াশা ঘন হলে, ঘাটের বাঁশে টক টক শব্দ শুনলে আমার বুকটা কেঁপে ওঠে। আমি ঘুম থেকে জাগি ঠিকই, কিন্তু কয়েক সেকেন্ড চোখ খুলি না। আগে শুনি গলার স্বরটা কেমন, মানুষের মতো নাকি নিচু, শুকনো, কঠিন, যেন নদীর তলা থেকে আসছে। কারণ আমি শওকত মাঝি, আমি নিজের চোখে দেখেছি মানুষের মুখ পড়ে অন্য কিছুও নদী পার হতে পারে। আর তারা যাবার সময় যে কথা বলে যায়, সেই কথা মানুষকে বাঁচিয়ে রাখে না, সারা জীবন ভয়ের মধ্যে বাঁচিয়ে রাখে। আজ বাঁচা বেঁচে গেছিস, তোর সাথে তোর বাপমার দোয়া আছে, না হলে তোর রক্ষা ছিল না। এখনও ওই লাইনটা মনে পড়লে আমার শরীর ঠান্ডা হয়ে যায়। মনে হয় কুয়াশা আবার ঘরে ঢুকছে, মনে হয় নৌকোর কাঠ আবার বরফ হয়ে যাচ্ছে, আর মনে হয় ওরা একদিন আবার আসবে। কারণ নদীর রাত ফুরায় না, আর রাতের নদীর যাত্রীও শেষ হয় না।